এই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থেকে থাকো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো VlogerTalks, আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, কালকে রাতে ভিডিও এডিটিং করতে করতে ঘুমিয়েছিলাম, প্রায় 1টা বেজে গিয়েছিলো, কারণ তারপরে ঘুমিয়েছিলাম। জাস্ট এখন বাজে হচ্ছে 8:30, এখন উঠলাম সবে, এখন খাইনি। চলো আজকে বাইরে ওয়েদার তোমাদের দেখাচ্ছি, পুরো ফ্রেশ। কলকাতায় মেঘ করেছিল কলকাতার দিকে, এখানে গ্রামের দিকে কত সুন্দর ওয়েদার দেখো, চারিদিকে রোদ, বেশ ভালো ওয়েদার। চলো ফটো ফটো আমি রেডি হইনি, ব্রাশ করবো, ব্রাশ করে তারপরে খাবো কিছু, তারপর দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে। ততক্ষণ তোমরা দেখতে থাকো।
Are you all my personal dream?
তো বন্ধুরা দেখতেই তো একটা বেলা হয়ে গেছে, আর মা এদিকে সকালে খাবারের জোগাড় করছে আর কি। সকাল সকাল রেডি, আমি এটাকে জাস্ট কলা খাবো একটা সকালে এনার্জির জন্য আর কি। মাকে বললাম একটু গরম জল করে দিতে, কারণ গলাটা খুব ব্যথা ছিল কদিন, আমি 4 দিন ঠিক মতো খেতে পাইনি আর সারেও নি ঠিক মতো। তো এখন ওষুধ খাওয়ার পর ঠিক আছে, তো একটু ভাবলাম গার্গেলটা করে নিই, মা যখন বলছে। তো মাকে বললাম গরম জলটা করে দিতে, করে দিচ্ছে সকাল সকাল। বন্ধুরা ততক্ষণ তোমরা দেখতে থাকো, ততক্ষণ আমি রেডি হয়ে নিই। তো বন্ধুরা বাইরের ওয়েদার খুবই দারুণ, সুন্দর ওয়েদার, চারিদিকে সুন্দর বেশ রোদ দিয়েছে। আর আমি ফটোফট ব্রাশ করে নিচ্ছি, হাত দিয়ে ব্রাশ করছি, ব্রাশ নেই কারণ ব্রাশটা ওখানে ফেলে এসেছি, আনিনি, আনতে ভুলে গেছি। চলো ফটোফট তাড়াতাড়ি ব্রাশটা করে নিয়ে তারপরে খাবো, খেতে পাচ্ছে। তো বন্ধুরা সকালে বাবা বাজারে গিয়েছিল মুরগি কিনতে, যেহেতু আমি সপ্তাহে একবারই আসি, যে ওই জন্য মাংস হয় একবারই সপ্তাহে। তো বাবা রসুন ছাড়াচ্ছে, মাকে হেল্প করে দিচ্ছে, আর মা এদিকে সকালে খাওয়ার জোগাড়টা করছে আর কি। এখন শশা কাটছে, আমি সকালে ছাতু খাবো আর ডিমও খাবো, কারণ যেহেতু অনেকদিন জিম মিস করেছি, সঠিক মতো ডায়েট মেনটেন করতে পারছি না, এখানে আসলে ভালো মেনটেন হয় আমার।
A few moments later.
তো বন্ধুরা সকালে ব্রেকফাস্ট কলা খেয়ে নিয়েছি, ডিম খাবো, তারপর ছাতু খাচ্ছি, কারণ শরীরটা প্রচণ্ড খারাপ ছিল কদিন, ভালো করে খেয়ে ওয়েটটা একটু ভালো করে বাড়াতে হবে। আর কালকে থেকে, কালকে না পরশু থেকে একদম পুরো জিম স্টার্ট করবো। চলো ফটাফট খেয়ে নিই।
Everything you know is in your mind.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরো খাওয়ার জোগাড় রেডি, বাবা খেয়ে নিয়েছে অলরেডি। আর ভাই, এটা মেজো ভাই, ও খুব দেখা যায় না, খুব কম দেখা যায়। সবাই পান্তা খাচ্ছে, মাও পান্তা খাবে তরকারি দিয়ে, আমি সাথে খেয়ে নিয়েছি অলরেডি। গোপ করে দিল কে? তো গোপ করে দিল কে বলবি তো?
সে লেবু গাছ এ গোপ করলো গিয়ে। তো বন্ধুরা গ্রামের দিকে একটা আলাদা সৌন্দর্য, সেটা দেখলেই বোঝা যায়। চারিদিকে সে সবুজ সবুজ, আর গ্রামের দিকে আবহাওয়াটা দেখো খালি বেশ ভালোই রোদ উঠেছে। একটু যাচ্ছি মাঠের দিকে দেখতে কেমন হয়েছে। তো বন্ধুরা ওইটা আমাদের জমি, তো তোলা ভাঙা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে, রোয়া হচ্ছে হয়তো, হয়েও গেছে, পুরো সব তোলাগুলো ভেঙে নিয়েছে, ফাঁকা কিছু নেই। চলো ওই সামনের দিকে যাই, ওই দিকে সামনে সর্ষে ফুলের বাগান আছে, ওইদিকে যাবো, গিয়ে কটা রিলস বানাবো আর কি। চলো যাই বন্ধুরা। দেখো ভাই বন্ধুরা, তো আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, আর রিলসও বানিয়ে দেওয়ার মতো কেউ নেই। যতটা পারি একা বানাই, একা কন্টেন্ট তৈরি করি, একাই ওই করি যা আর কি হয় আর কি। তো খারাপ হোক ভালো হোক তোমাদের জন্যই বানাই বন্ধুরা, একটু সাপোর্ট করো শুধু। একটা কথা বন্ধুরা, কার কার ভিলেজ ভালো লাগে, কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধু জানিও কমেন্টে, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট অনেকটা দরকার। চলো সবাইকে টাটা।